ভাইরে ভাই, আজকে এমন একটা মার্কেটের সন্ধান দিব যেখানে কিনা মাত্র 500 টাকায় পুরো ঈদের আউটফিট আপনারা নিতে পারবেন।
কি বিশেষ হচ্ছে না ওয়েট, আমি পুরো সহকারে আপনাদেরকে দেখিয়ে দিব।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, this is me Sanjida. চলে আসলাম খুব দারুণ একটা ভিডিও নিয়ে। আশা করছি আজকে ভিডিওটা আপনাদের কাছে সুপার ডুপার লাগবে।
এই ঈদে যাদের বাজেট কম তারা কিন্তু অবশ্যই মার্কেট থেকে শপিং করতে পারেন।
আগে আমি আপনাদের লোকেশনটা বলে দিচ্ছি। লোকেশনটা হচ্ছে ঢাকা মোহাম্মদপুর বাস স্ট্যান্ড থেকে রায়ের বাজার বধ্যভূমি পর্যন্ত দীর্ঘ এরিয়া নিয়ে কিন্তু এই মেলাটি বসে প্রতি সপ্তাহে।
সোমবার
প্রথমেই ঢুকতে আমার এই গস কাপড়ের দিকে নজর পড়েছে, ডিজাইনটা কিন্তু আসলে সুন্দর। আর এই দেখেন এখানে কিন্তু বাচ্চাদের হিউজ পরিমাণ কালেকশন আছে, প্রত্যেকটা ড্রেস কিন্তু ভীষণ সুন্দর। আর এগুলো মাত্র 50 টাকা করে।
এর
এরপরে দেখুন এই সুন্দর সুন্দর হিজাবগুলো মাত্র 10 টাকা। কি ভাই, আমি তো একদম মাথায় হাত দিয়েছি। প্রত্যেকটা হিজাব এত বেশি সুন্দর যে আমার মনে চাচ্ছে যে আমি প্রত্যেকটা হিজাব নিয়ে আনি মাত্র 10 টাকায়। ভাই ভাবা যায়। এই হিজাবগুলো কিন্তু আপনারা শাড়ির সাথে, ড্রেসের সাথে কিংবা ছোট ছোট যারা বাচ্চারা আছে খুব সুন্দর মতো পারচেস করতে পারবে। আমি এখান থেকে কিন্তু বেশ কয়েকটা হিজাব নিয়ে নিয়েছি। এরপরে দেখেন এই গজ কাপড়টা দেখেন, মাশাআল্লাহ এর টুকরা হচ্ছে।
আর এখানে একদম নিউ নিউ কালেকশনের ব্লাউজ কালেকশন রয়েছে এবং এগুলো কিন্তু খুবই রিজনেবল প্রাইস।
এই যে সুন্দর মিষ্টি কালার ড্রেসটা দেখতে পাচ্ছেন, এটা পরলে কিন্তু খুবই মিষ্টি লাগবে সবাইকে। আর এই যে কুর্তিগুলো দেখছেন, এগুলো যেটা নেবেন 100 টাকা করে। ভাই এই বাজারে 100 টাকার ড্রেস আর এত সুন্দর ডিজাইন কোথায় পাবেন বলেন। এরপরে চলে আসলাম লেজ। এই যে জামা সুন্দর সুন্দর ডিজাইনের যে লেজগুলো রয়েছে এগুলো মাত্র 5 টাকা করে। তবে এটা যেগুলো চিকন সেক্ষেত্রে, আর যেগুলো মোটা ওগুলো হচ্ছে একটু বেশি 15 টাকা করে গজ বিক্রি করে।
এখানে কিন্তু ছোট থেকে বড় সবার কালেকশনই পাবেন। আর সুন্দর সুন্দর এই গেঞ্জিগুলো মাত্র 50 টাকা করে। এই জুতোগুলো ওরা 150 টাকা চায়, চাইলে আপনি কমিয়ে নিতে পারবেন 120 থেকে 30 টাকা। আর এই যে পিঙ্ক কালার, এটা কিন্তু একটু হালকা পিঙ্ক কালার, কিন্তু ডিজাইন কিন্তু অনেক সুন্দর। এই গজগুলো ওরা চেয়েছে মাত্র 60 টাকা করে। ভাই এইগুলোকে আপনি 60 টাকায় পাবেন কোনো মার্কেটে? বড় বড় মার্কেটে যান, এইটা আপনার 700-800 এরকম করে নিই।
বলেন। এইতে জামা কাপড় কেনাকাটা ছাড়াও কিন্তু আমাদের ঘরের সৌন্দর্যটা কোনো অন্যতম একটা ভূমিকা পালন করে। চলুন এই সুন্দর সুন্দর ওয়ালমেটগুলো মাত্র 70 টাকা করে, এগুলো কিন্তু আপনি কোথাও 150 টাকার নিচে পাবেন না, একদম গ্যারান্টি সহকারে বলতে পারবো।
এখানে
এখানে কিন্তু অনেক ডিজাইনের সুন্দর সুন্দর ওয়ালমেটগুলো রয়েছে।
আছে
আমি আসলে এত কম দামে পেয়ে আমি বেশ কয়েকটি নিয়ে নিচ্ছি। আর এই ঘড়িগুলো কিন্তু খুবই কম দামে আর কি, এখানে সবকিছু আপনি এত কমে পাবেন যার কোনো মার্কেটে পাবেন না।
সব আর এই সুন্দর সুন্দর ফুলের তোড়াগুলো হচ্ছে 50 টাকা করে, আর এগুলো হচ্ছে 120 টাকা করে। আর এই যে সুন্দর সুন্দর ক্লিপগুলো দেখতে পাচ্ছেন
10 টাকা করে। আবারও ছোট বাচ্চাদের এত সুন্দর সুন্দর গেঞ্জি পেলাম, যে গেঞ্জিগুলো নাকি যেটা নিবে 30 টাকা বেছে নেন 30 টাকা।
এরপরে কিন্তু এখানে সংসারে অনেক কিছু জিনিসপত্র রয়েছে। আর আমার মেয়ের জন্য সুন্দর সুন্দর ড্রেসগুলো দেখছিলাম মাত্র 100 টাকা করে।
এরপরে চলে আসলাম কসমেটিক্সে। এগুলো খুব রিজনেবল প্রাইস, এক একটা পিস হচ্ছে 10 টাকা করে। আর প্রত্যেকটা কালার কিন্তু অনেক সুন্দর। আর এই যে সুন্দর ব্রেসলেটটা দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে 20 টাকা করে। চুড়িগুলো হচ্ছে 20 টাকা করে, ভীষণ সুন্দর কিন্তু চুড়িগুলো।
আর এখানে কিন্তু সংসারের আইটেমও রয়েছে।
এমন কোনো জিনিস নাই যেটা আপনি মার্কেটে আসলে পাবেন না, মানে একের ভিতরে সব আইটেম পাবেন। এখানে আসলে আপনার বারবার অন্য জায়গায় যেতে হবে না।
এখানে সবগুলো হচ্ছে কাঠের আইটেম, আইটেমগুলো কিন্তু ভীষণ সুন্দর। আর এখানে দামও একটু কম। আর এই যে সুন্দর সুন্দর হাতের ব্যান্ড পিস হচ্ছে 10 টাকা করে।
গুলো
আর এই যে খাবারের আইটেম কিন্তু রয়েছে। আর মেয়েদের যে দুর্বল যে জিনিসগুলো সেটা হচ্ছে চুড়ি। চুড়ি পছন্দ করে না এমন মেয়ে কিন্তু খুব কমই আছে। এই সুন্দর সুন্দর গর্জিয়াস চুড়িগুলোর প্রাইস হচ্ছে আমি
মাত্র মাত্র 50 টাকা। বলেছিলাম মাত্র 500 থেকে 600 টাকার মধ্যে আপনি পুরো ঈদের আউটফিট নিতে পারবেন। আশা করছি ভিডিওটা ক্লিয়ার হয়েছে।
আর এই বড় বড় সুন্দর সুন্দর বিছানা চাদরগুলোর প্রাইস হচ্ছে 450 টাকা করে, তাও আবার বালিশের কাভার সহ। যাই হোক, কেমন লেগেছে আমাদের এই ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাদের ভিডিও ভালো লাগে থাকলে অবশ্যই পেজ ফলো করতে ভুলবেন না। আবারও ধন্যবাদ জানিয়ে আজকে এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে আল্লাহ হাফেজ।